আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি aiwa সেট আছে, খুব ফ্রেশ সেট। যে ভাইয়া নেবেন নিতে পারবেন, যদি পছন্দ হয় সাথে সাথে ফোন দিবেন। সেটটা খুব সুন্দর, আপনাদের বেজে দেখাচ্ছি।
T E.
Bluetooth দিয়ে বাজাচ্ছে। যে ভাইয়ার এই সেটটা যদি পছন্দ হয় ফোন দিবেন। দাম দর করা যাবে না, একদম সাড়ে আট হাজার, একদম সাড়ে আট হাজার, দাম দর করা যাবে না। সেটটি খুব ফ্রেশ আছে, দেখতে পারেন, দেখতে পারেন খুব ফ্রেশ আছে। aiwa একদম সাড়ে আট হাজার, দাম দর করা যাবে না, একদম সাড়ে আট হাজার, একদম। অনেক জায়গায় বেচতেছে তেরো চোদ্দো পনেরো করে বেচতেছে, আমার থেকে যদি নেন সব কিছু ওকে আছে, একদম সাড়ে আট হাজার টাকা পড়বে। আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে, Jitu sound system. আসসালামু আলাইকুম।